জুলাই গণ অভ্যুত্থানে আহতরা মঙ্গলবার সন্ধ্যায় রাজধানীর শাহবাগে বারডেম হাসপাতালের পাশের জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের অফিস ভাঙচুর করেছেন। টাকা না পাওয়ায় ক্ষুব্ধ হয়ে এই ঘটনা ঘটিয়েছেন তারা। আহতদের অভিযোগ, দ্বিতীয় ধাপের সহায়তার টাকা দেওয়ার কথা বলে তাদের একাধিকবার ঘোরানো হয়েছে। মঙ্গলবারও টাকা দেওয়ার কথা থাকলেও তা না দেওয়ায় তারা ক্ষোভে ফেটে পড়েন। বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয় হাসপাতালে চিকিৎসাধীন আহতরা দুপুরে সহায়তার টাকা নিতে ফাউন্ডেশন কার্যালয়ে যান এবং 3-4 ঘন্টা অপেক্ষার পরও টাকা না পেয়ে ক্ষুব্ধ হন। সন্ধ্যার দিকে ফাউন্ডেশনের প্রধান নির্বাহী কর্মকর্তা কামাল আকবর জানান, সেদিন টাকা দেওয়া সম্ভব নয়। এই কথা শুনে আহতরা অফিসের প্রবেশ মুখে তালা লাগিয়ে দেন। এ সময় ফাউন্ডেশনের একজন কর্মচারীর সঙ্গে হাতাহাতি ও ভাঙচুর শুরু হয়। ভিডিও ফুটেজে দেখা যায়, আহতরা তাদের ক্ষতচিহ্ন দেখাচ্ছেন এবং নিজেদের প্রাপ্য টাকা না পাওয়ায় তীব্র ক্ষোভ প্রকাশ করছেন। ভাঙচুরে কয়েকটি চেয়ার, পানির ফিল্টার ও দরজার গ্লাস ক্ষতিগ্রস্ত হয়। ঘটনার বিষয়ে কামাল আকবর বলেন, জুলাইয়ে আহতদের অনেকেই এখনো মানসিক ট্রমার মধ্যে আছেন। তাদের রাগ, ভাঙচুর অস্বাভাবিক নয়, তারা উত্তেজিত এবং অবসাদগ্রস্ত। তিনি আরও জানান, দ্বিতীয় ধাপের টাকা না দিয়ে ঘোরানোর অভিযোগের বিষয়ে তাদের প্রাপ্তি ও প্রত্যাশা রয়েছে। আমরা গুরুতর আহতদের প্রথম ধাপে টাকা দিয়েছি। যারা এখনও গুরুতর অবস্থায় চিকিৎসাধীন আছেন তাদের দ্বিতীয় ধাপের টাকা দেওয়া হচ্ছে। আমরা দ্রুত সমাধান করার চেষ্টা করছি। ফাউন্ডেশন 110 কোটি টাকা অনুদান পেয়েছে এবং শহীদ পরিবারকে 5 লাখ টাকা করে দেওয়া হয়েছে বলে তিনি জানান। আহতদেরও যাচাই বাছাই করে ধাপে ধাপে সহায়তা দেওয়া হবে এবং দ্রুত এর সমাধান করা হবে বলে আশ্বস্ত করেন কামাল আকবর। ঘটনার পর আহতদের সঙ্গে আলোচনায় বসে দ্রুত টাকা দেওয়ার সিদ্ধান্ত হয়েছে বলেও তিনি জানান। Reporters24, Dhaka.